আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সেন্ট মার্টিন ভ্রমণ পর্বের প্রথম পর্ব থেকে।
আমরা এখন যাত্রা বিরতিতে আছি হোটেল শাহজাহান,
আমরা এখন বাসে চড়ে কুমিল্লাতে এসে যাত্রা বিরতি দিয়েছি কোটবাড়ি বিশ্ব রোডে হোটেল শাহজাহানে।
হোটেল শাহজাহান,
এটি হচ্ছে আমাদের ভ্রমণের বাস, সেন্ট মার্টিন পরিবহনের একটি নন এসি বাসে করে আমরা চলে আসছি।
শাহজাহান।
এখন বর্তমানে আমরা চলে এসেছি চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ বলে যেটিকে, এটির নাম হচ্ছে শাহ আমানত সেতু, যে সেতুটি কর্ণফুলী নদীর উপর অবস্থিত। দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি কক্সবাজার শহরের ডলফিন মোড়ে। সকাল ভোরে ডলফিন মোড়ে নেমে অটোতে করে চলে আসছি নুনিয়াছড়ি বিআইডব্লিউটিএ ঘাটে, যেখানে দাঁড়িয়ে রয়েছে এমভি বারাউলিয়া কর্ণফুলী ক্রুজ শিপ। আমরা টিকিট নিয়ে প্রথমে উঠে পড়ি এমভি বারাউলিয়া জাহাজে। এই জাহাজে করে আমরা আজকে যাব দ্বীপ দেখতে, সেন্ট মার্টিন দ্বীপ, যেটি bangladesh এর সর্বদক্ষিণে টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন ইউনিয়ন। দেখতে পাচ্ছেন আমরা এখন যে নুনিয়াছড়া ঘাট থেকে যাচ্ছি জাহাজে করে। এই নুনিয়াছড়া ঘাটের মধ্যে কিন্তু একসাথে দুটি জাহাজ ছেড়েছে। প্রথমে হচ্ছে কর্ণফুলী, তারপরে আছে আমাদের এমভি বারাউলিয়া। তাই কয়েকটা ফটোশুট করলাম জাহাজের পিছনে এসে। আমরা টিকিট নিয়েছি কেবিন, বাংকার কেবিনে, যা কেবিনের ভাড়া ছিল চার হাজার পাঁচশো টাকা। জাহাজে উঠেই আমরা সকালের নাস্তাটি সেরে নেই, যেহেতু আর সুযোগ পাবো না, জাহাজ ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই, তাই আমরা এখানে চিকেন শর্মা দিয়ে সকালের নাস্তাটি সারি। তারপরে আমরা দেখতে থাকি জাহাজের পিছনে গিয়ে দেখতে পাই অনেক সুন্দর বাহিরের পরিবেশটি। এখন জাহাজ চলতেছে ধীরে ধীরে, নীল জলরাশির মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের জাহাজ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নীল জলরাশি, একদম কি বলবো, বাস্তবে দেখা আর মোবাইলে দেখা কতটুকু জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর দেখতে। যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন। আর এখন আমরা একটি গানের দলের সাথে ভর্তি হয়ে গেলাম, যেহেতু আমরা গান পাগল মানুষ। বরিশাল থেকে আটষট্টি জনের একটি টিম এসেছে, তারাও সেন্ট মার্টিন ভ্রমণ করবে, তাই তাদের সাথে আমরা যুক্ত হয়ে যাই, আমরা গানে অংশগ্রহণ করি। তারপরে আমরা ঘুরতে ঘুরতে সম্পূর্ণ জাহাজটি উপরে নিচে এবং কি আপার ডেক লোয়ার ডেক সবগুলো আমরা ঘুরে দেখি। আর আমার সাথে ছিল সফর সঙ্গী হিসেবে ফজলু ভাই, মান্নান ভাই, আবুল কালাম ভাই ও মুন্না। আমরা এই পাঁচজন এই সফরটি করি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাংকার কেবিন, যেখানে যেখানে শুয়ে শুয়ে আমরা আরাম করে গিয়েছিলাম সেন্ট মার্টিনে। যেহেতু সারা রাত জার্নি করেছি, তাই বাংকার কেবিনটি আমাদের জন্য অনেক উপকারে আসছে। কেবিনের মধ্যে ছিল একটি ক্যাবিনেট বক্স। এখন কিছু গান শুনুন।
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে আমার, মন মজালে ওরে বাউলা গান। যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। অন্তরে আসিয়া যখন এলে তুমি সারা, তোমার সঙ্গ নিলাম আমি সঙ্গে নিয়ে তারা। মন মানে না তোমার ছাড়া, তোমাকে সপেছি প্রাণ। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। কি করে পাবো তোমারে, তাই ভাবি দিন রজনী, মনের ভাব প্রকাশ করি কথায় দিয়া রাগিনী। ইশকে দিল রিয়ার পানি ভাটি ছেড়ে বায়ু যা, মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। এসব।
গান শেষ করে রুমে গিয়ে ঘুমাই। ঘুম থেকে উঠতেই দেখি যে আমাদের সেন্টমার্টিন যে স্বপ্নের দ্বীপরাজ্য সেটি দেখা যাচ্ছে। তাই আমরা ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে যাই জাহাজ থেকে নামার জন্য। আর জাহাজ থেকে নামতে অনেক লোকজন, যেহেতু প্রায় একটু ভিড় হবে, তাই তাড়াহুড়া করে আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে আমরা রেডি হয়ে যাই নামার জন্য। দু হাজার আঠারো সালে এসে সেন্ট মার্টিনের যে অবস্থা দেখেছি, বর্তমানে সেই অবস্থায় রয়েছে। সেন্ট মার্টিনের কোনো উন্নতি নাই। Welcome Saint Martin. আমরা এখন সেন্ট মার্টিনে নেমে যাচ্ছি এমবি ভাড়াউলিয়া জাহাজ থেকে। আর আমাদের অপোজিটে কর্ণফুলী জাহাজটিও নোঙর করে। দুটি জাহাজের অনেক যাত্রী একসাথে নেমেছে, তাই অনেক লম্বা ভিড় জেটিঘাটে দেখতে পাচ্ছেন। এটি একটি জরাজীর্ণ জেটিঘাট বলবো, ভেঙে চুরে অনেক অবস্থা, বাজে অবস্থা আছে। তারপরে জাহাজ থেকে নেমেই আমরা এখানে দুপুরের লাঞ্চ করি। যেহেতু বা আস্তে আস্তে দুপুর একটা বেজে গেছে, আমরা এখানে লাঞ্চ করি। রূপচাঁদা ফ্রাই, তারপর হচ্ছে কোরাল ফ্রাই, আর মান্নান ভাই খেয়েছিল একটি সামুদ্রিক কাইক্কা। এটি দিয়ে আজকে আমরা দুপুরের এখানে লাঞ্চ করি। লাঞ্চ করে আমরা এখানে একটি রুম নেই থাকার জন্য। জেলা প্রশাসক ডাকবাংলোতে আমরা এখানে ছিলাম।
এখান থেকে একটু কাছেই যে হোটেল থেকে আমরা খাবার খেয়েছি। আর দেখতে থাকুন আমাদের এই সেন্টমার্টিন ভ্রমণ পর্ব সিরিজগুলো, পরবর্তীতে আরও সিরিজ আসবে। সবাই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ভিডিওটি এখানেই। আল্লাহ হাফেজ।